তোমাদের সাথে মিছিলে পা মেলালাম, এই মর্যাদাটা তোমরা কিন্তু রাখবে। আজকে আমরা যে একটা নারকীয় ঘটনা নিয়ে প্রতিবাদ করলাম, এখানেই আমাদের থেমে গেলে কিন্তু চলবে না। সারাদিন গোটা ভারতে, গোটা পৃথিবীতে, গোটা পশ্চিমবাংলায় হাজার হাজার অন্যায় হচ্ছে, অত্যাচার হচ্ছে, মেয়েদের উপরে বিশেষ করে লাঞ্ছনা হচ্ছে। তোমাদের যেটা দায়িত্ব, তোমরা ওই যে একটু আগে বলেছি, না বলতে শেখো, প্রতিরোধ করতে শেখো, প্রতিবাদ করতে শেখো। তোমাদের সাথে আমরা আছি, তোমাদের পাশে আমরা আছি। আর সবসময় একটু খেয়াল রাখবে, তোমার পাশের মানুষটা যেন ভালো থাকে। তোমার পাশের মানুষটা ভালো থাকলে তুমি ভালো থাকবে, তুমি ভালো থাকলে তোমার পাশের মানুষটা ভালো থাকবে। সেটুকু একটু লক্ষ্য রাখতে হবে। কোনো বাচ্চা যদি দেখো, কোনো তোমার বাড়ির আশেপাশের কোনো নিচু ক্লাসের মেয়ে বা উঁচু ক্লাসের কোনো দিদি গম্ভীর হয়ে আছে, মনমরা হয়ে আছে, স্কুলে আসছে না, তাকে একটু জিজ্ঞেস করবে তার কি অসুবিধা হতে পারে। তার বাড়ি থেকে তার ইচ্ছার বিরুদ্ধে বিয়ে ঠিক করেছে তার বাবা মা, হয়তো এরকম এরকম হলে তার পাশে দাঁড়াবে। কিভাবে দাঁড়াবে? আমরা আছি।